SARKARI PATHSHALA-র আদরের স্নেহের দর্শকবৃন্দ এবং যেসব স্নেহের ছাত্রছাত্রীরা রয়েছে তাদের মধ্যে আজকের এই কাজটা কিন্তু বিশেষ করে মহিলাদের জন্য, এবং বহুদিন ধরে বহুজনা কমেন্ট করছে মহিলাদের কাজের জন্য, অর্থাৎ ফিমেলদের জন্য কাজ, এবং সেটা নানান রকম হতে পারে, ওয়ার্ক ফ্রম হোম হতে পারে, ওয়ার্ক ফ্রম অফিস হতে পারে, তো নানান রকমের কাজ কিন্তু মহিলাদের আছে। আমি দেওয়া এই প্ল্যাটফর্মেই শুরু করব, ভালো করে শোনো। যেসব ফিমেল ক্যান্ডিডেটসরা এই ভিডিওটা দেখছে তারা ভালো করে শুনবে। আমি আমার এই প্ল্যাটফর্মে ফিমেলসদের জন্য এবং মেলসদের জন্য আলাদা করে কাজ একসঙ্গে করতে পারবে এমন কাজ যোগাযোগ নম্বর সহ আমি আনতে চলেছি, এবং সেরকমই একটা কাজ আমি আজকে নিয়ে এলাম। ওকে, যেখানে তোমাদের বেতন বলে দিয়েছি 10,800 দিয়ে তোমাদের স্টার্টিং হচ্ছে, ফিমেলদের বেতন 10,800 দিয়ে স্টার্টিং হচ্ছে। তারপরে অন্যান্য সুবিধা কি থাকছে, ইনসেন্টিভ আছে, অর্থাৎ তোমাদের কিন্তু পেমেন্ট ইনক্রিজ হবে, ইনসেন্টিভ রয়েছে এখানে। তারপরে তোমাদের পারফরমেন্স বোনাস রয়েছে, অর্থাৎ যেখানে তোমরা কাজ করবে সেখানে তোমাদের পারফরমেন্স ভিত্তিক, অর্থাৎ তোমাদের কাজের প্রতি যে পারফরমেন্স যদি সেরকম লেভেলের থাকে আর কি, তাহলে কিন্তু বোনাস রয়েছে এবং তোমাদের প্রভিডেন্ট ফান্ড এর মতন সুবিধা রয়েছে এই কাজটায়। এবং তোমাদের আমি বলে দিয়েছি ডিউটি আওয়ার্স 10টার সময় যুক্ত হচ্ছ, 7টার মধ্যে তোমাদের মানে ডিউটি শেষ হয়ে যাচ্ছে। আর তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে স্মার্টনেস লাগবে, কথা বলার দক্ষতা থাকতে হবে, জাস্ট এই কয়েকটা জিনিস থাকলে কিন্তু তোমাদের ব্যাস এই কাজটা একদম পুরোপুরি তোমাদের জন্য। তো চলো আজকে পুরোপুরি কাজটা ডিটেলস বলতে চলেছি যে লোকেশন কোথায়, তোমাদের কাজটা কি করতে হচ্ছে, যোগ্যতা কি রকম কি লাগছে এবং ডিস্টেন্সে যারা রয়েছে তাদের জন্য কি কিরকম কি কাজ আসতে চলেছে কিনা। লোকেশনটা দেখে নিয়ে তুমি তোমার ডিস্টেন্সটা মেনটেন্স করে নাও, আমি বলে দিচ্ছি। এবং সব থেকে বড় কথা যোগাযোগ নম্বর তো দেওয়াই থাকছে, তোমরা আরামসে সেখানে কল করে নিচ্ছ। গতকাল আমি আমার এই প্ল্যাটফর্মে আর একটা ভিডিও দিয়েছিলাম যেখানে যোগাযোগ নাম্বারে বহুজন অলরেডি কল করে নিয়েছে এবং কিছু জন জয়েনিংও করে গেছে। ওকে, স্পট জয়েনিং বলেছিলাম, একদম স্পট ডাইরেক্ট জয়েনিং হবে। আর সেরকমই একটা কাজ শুধু মহিলাদের জন্য নিয়ে এলাম। চলো দেখা যাক আজকের কাজটা কি আছে। এবং তার আগে বলে দিচ্ছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর অনেক অনেক ধন্যবাদ তোমাদের যে এই প্ল্যাটফর্মকে এত এত ভালোবাসার জন্য। চলো শুরু করছি। প্রথমে তোমাদের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে টেলি সেলস এক্সিকিউটিভ, এই পোস্টে তোমাদের কাজ হচ্ছে। তারপরে কোম্পানি হচ্ছে গোদরেজ কোম্পানির তরফ থেকে। গোদরেজ কোম্পানির নাম আমার মনে হয় না এমন কেউ শোনেনি। তো এইখান থেকে তোমাদের কাজ অফার করা হচ্ছে। এরপর তোমাদের লোকেশনটা হচ্ছে সেক্টর 5 কলকাতা। সেক্টর 5 কলকাতা থেকে তোমাদের লোকেশন, ওইখানেই তোমাদের জব হচ্ছে। বুঝতে পারছো, একদম পুরো রেপুটেড এরিয়ার মধ্যে কাজ হচ্ছে। আচ্ছা, এরপর হচ্ছে বেতন। বেতন তো তোমাদের বলে দেওয়া হচ্ছে যে 10,800 দিয়ে তোমাদের স্টার্ট হচ্ছে। যেসব মহিলা ক্যান্ডিডেট যারা রয়েছে, যারা এই ভিডিও দেখছো এবং দেখছো যে লোকেশনটা তোমার থেকে অনেকটা দূর, তারা একটু ওয়েট করে যাও। আমি শেষে আর একটা কথা বলছি, যারা ডিস্টেন্সে থাকছে অর্থাৎ একটু দূরের মধ্যে থাকছে তাদের জন্য বলছি। আচ্ছা, বেতন বলে দিলাম। অন্যান্য সুবিধা তোমাদের দেখো, জাস্ট শুধুমাত্র কিন্তু মাইনে হাতে ধরিয়ে দেওয়া হবে না, তার সঙ্গে কিন্তু তোমাদের পারফরমেন্স ভিত্তিক কিন্তু তোমাদের মাইনে বাড়বে। ওকে, মাইনে বাড়বে, অর্থাৎ যত তুমি এখানে তোমার পারফরমেন্স দেখাতে পারবে স্ট্রংলি ভাবে, ততটাই তোমার কিন্তু মাইনে ইনক্রিজ হবে। এবং সব থেকে বড় সুবিধা যে প্রভিডেন্ট ফান্ড বলে একটা সুবিধা তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে। আচ্ছা, এরপর হচ্ছে ডিউটি আওয়ার্স। দেখো ডিউটি আওয়ার্সটা কিন্তু খুব সুন্দর রাখা হয়েছে। 10টা ঢুকছো, টিফিন লাঞ্চ টাইম তো দেওয়াই থাকছে, তারপর তোমার সন্ধ্যে 7টার সময় কাজ শেষ হচ্ছে, শুধুমাত্র মহিলাদের জন্য কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে কাজ। কাজটা তোমাদের কি করতে হচ্ছে? কাজটা করতে হচ্ছে যেসব কাস্টমাররা থাকবে সেসব কাস্টমারদের প্রশ্নের উত্তর দেওয়া এবং প্রোডাক্ট সম্বন্ধিত তাদেরকে তোমাদের কিন্তু বিবরণ দিতে হবে। যেসব প্রোডাক্ট গুলো থাকবে যেখানে তোমরা কাজ করবে সেখানে যে প্রোডাক্ট গুলো থাকবে এবং তোমাদের কাস্টমারদের যেসব প্রশ্ন ওরা করবে তাদের জাস্ট স্মার্টলি উত্তর দিতে হবে আর কি, স্মার্টলি উত্তর দিতে পারলেই হচ্ছে। কাজ তোমাদের শিখিয়ে দেওয়া হবে, ট্রেনিং তোমাদের দেওয়া হবে, কোনো চাপ নেই। আচ্ছা, এরপরে হচ্ছে যোগ্যতা। এখানে যোগ্যতা কি লাগছে দেখো, যোগ্যতা তোমাদের লাগছে স্নাতক হতে হবে। ওকে, যোগ্যতা স্নাতক হতে হবে, কারণ স্নাতক না হলে তুমি ফ্লুয়েন্টলি কথা বলা বলো বা কথা বলার যে দক্ষতা, কমিউনিকেশন স্কিল বলো বা তোমার মধ্যে স্মার্টনেসটা কিন্তু স্নাতক না হলে যে আসবে না এটা বলবো না, তবে একটা কি বলবো ওজনদার একটা স্মার্টনেস আসতে গেলে একটু ডিগ্রি থাকতেই হচ্ছে, তাই স্নাতক হচ্ছে তোমাদের লাগছে। আচ্ছা, এরপর হচ্ছে অগ্রাধিকার কারা পাচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে এই কাজটা কারা কারা অগ্রাধিকার পাবে। তো অগ্রাধিকার মানে কি বলতো, যে তোমার মধ্যে অর্থাৎ তুমি যে কাজটা ঢুকছো সেই কাজ ঢোকার আগে তোমার যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থেকে থাকে এই কাজ রিলেটেড, তাহলে কিন্তু তুমি অবশ্যই অগ্রাধিকার পাচ্ছ। কি কি থাকতে হচ্ছে, যদি থাকে তাহলে কিন্তু, আর নয়তো তুমি যদি ফ্রেশার হও এই কাজটা তুমিও জয়েন করতে পারবে, কোনো অসুবিধা নেই। চলো দেখে নিই যে অগ্রাধিকার মানে কিরকম। মার্কেটিং কোনো অভিজ্ঞতা যদি থাকে, দেখা গেলো ফিমেল ক্যান্ডিডেট কিন্তু মার্কেটিং এর কোনো অভিজ্ঞতা রয়েছে, তাহলে অগ্রাধিকার পাচ্ছ। তারপরে কল সেন্টারে কোন একটা সময় জব করেছিলে, তাহলে তার কিন্তু অভিজ্ঞতা যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই অগ্রাধিকার পাচ্ছ। আর টেলিসেলস ডিপার্টমেন্ট বা টেলিসেলস এর দিক থেকে কোনো অভিজ্ঞতা থাকলে তাহলেও কিন্তু এখানে অগ্রাধিকার পাওয়া যাচ্ছে। তো এবার বড় কথা হচ্ছে, আমি তো ভিডিওতে বললাম যে যাদের সেক্টর 5 কলকাতা থেকে ডিস্টেন্সটা অনেক দূরে, যারা দূরে থাকছে তাদের জন্য অ্যাকচুয়ালি কি হতে চলেছে এবং কাজ তারা কোত্থেকে পাবে। আমি রিসেন্টলি একটা কাজ বোধহয় আজকে আমি খবরটা পেয়ে যাব, আজকে তাহলে আপলোডও করে দেবো। সেটা হচ্ছে মেদিনীপুর দিকে কাজ রয়েছে, মেদিনীপুর ওই সাইডে যতজন রয়েছে তারা আরামসে কাজটা করতে পারবে, কোনো চাপ নেই। ওকে, আজকে খবরটা আসলেই কিন্তু আমি আপলোড করে দেবো।
ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য উভয় ক্ষেত্রেই বলছি যে ডিস্টেন্স দেখতে যাবে না, অর্থাৎ কেউ ভাববে না যে এই স্যার এই জায়গার কাজ দিল এবং আমার হচ্ছে অ্যাড্রেস এখানে, তাহলে আমি কি কাজ পাবো না? কাজ তো অবশ্যই পাবে, কিন্তু হ্যাঁ অবশ্যই আমি এখন বললাম না যে মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে কাজ আসছে, তো এখনই এক্ষুনি কমেন্টে লেখো তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো, তুমি কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্টে লিখে জানাবে। ওকে, অবশ্যই কমেন্টে লিখে জানাও যে তুমি কোথা থেকে দেখছো, আমি তাহলে সেই জায়গার এরিয়ার যখনই আসবে আমি তখনই কিন্তু ওপেনলি পাবলিশ করে দেবো, ঠিক আছে? তো এবার আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ কথাটা কি না, যারা এই কাজটাতে দেখা গেল সেক্টর 5 লোকেশন কিন্তু কাজের, মানে কলকাতার সেক্টর 5-এ, সেখানে কিন্তু কাজটা তোমার হচ্ছে। স্যালারিতে 10,800 দিয়ে স্টার্ট হচ্ছে, আস্তে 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 করে তোমাদের স্যালারি ইনক্রিজ হবে। এবার এই কাজটাতে দুরকম ভাবে কাজটা কিন্তু ডিস্টেন্সে যারা থাকছে তারা দুইভাবে কাজটা করতে পারবে। এক হচ্ছে কিরকম, এক হচ্ছে আর তোমাদের জয়েনিং ইন্টারভিউ এটা বলছি, একটু ওয়েট করে যাও। কাজটা দুইভাবে করতে পারবে, যাতে দূরে বাড়ি তারা হচ্ছে যদি কাজটার প্রতি তোমাদের চাহিদা থাকে আর কি, যদি তোমাদের কাজটা দরকার হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নিচ্ছ, যে নাম্বার তোমাদের দেওয়া হচ্ছে কন্ট্যাক্ট করে নিয়ে সেই নাম্বারটা ফোন করে নিয়ে ব্যাস তারপরে তোমরা কিন্তু যুক্ত হতে পারছো দুইভাবে। এক হচ্ছে তোমরা একটা টিম তৈরি করে 4-5 জনের একটা টিম তৈরি করে যেখানে কাজ হচ্ছে তার আশেপাশে যে মেস রয়েছে সেখানে ভাড়া করে থেকে তোমরা কাজটা করতে পারছো। আর একটা হচ্ছে যে তোমরা যদি যাতায়াত করতে পারো, যাতায়াত এমন ডিস্টেন্সের মধ্যে বাড়ি রয়েছে যেখান থেকে সেক্টর 5 যাওয়া আসা করতে পারবে, তারাও কিন্তু এই কাজটায় জয়েনিং করতে পারছে। ওকে, এটা কিন্তু ওপেনলি পরিষ্কার বলে দেওয়া হয়ে গেছে যে দুই ক্ষেত্রে তারা জয়েনিং করতে পারবে, যাতায়াত করতে পারবে বা থেকে কাজ করতে পারবে। এবার হচ্ছে সব থেকে বড় কথা, তোমার জয়েনিংটা কি করে হচ্ছে এবং ইন্টারভিউ প্রসিডিওরটা কি রয়েছে। প্রথম হচ্ছে যে নাম্বারটা তোমাদের দেওয়া হচ্ছে সেই নাম্বারটায় তোমাদেরকে ডকুমেন্টস বা সিভিটাকে পাঠাতে হচ্ছে, বা তোমরা আগেও কল করে নিতে পারো। কল করে নিয়ে সেই নাম্বারটা সিভি বা ডকুমেন্টস পাঠিয়ে দিচ্ছ, পাঠিয়ে দেওয়ার পর সেখানে কল করে তোমাদের তো সিভি তারা দেখিয়ে নিচ্ছে, যেখানে তোমার সব ডিটেলস দেওয়া থাকবে। তারপর তোমাকে জাস্ট কিছু কোশ্চেন জিজ্ঞাসা করা হবে এই কাজ রিলেটেড, এবং তোমার কিছু ব্যক্তিগত হয়তো প্রশ্ন হতে পারে, নাম, কোথায় অ্যাড্রেস বা এইসব কিছু হতে পারে, কোয়ালিফিকেশন, এগুলো, ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা, এরকম টাইপের একটা ইন্টারভিউ কন্ডাক্ট করার পর তারপর তোমার সিলেকশন হবে। সিলেকশন বলতে গেলে জয়েনিং হচ্ছে, একদম ডাইরেক্ট স্পট জয়েনিং। তারপর তোমাকে বলে দেওয়া হবে যে তুমি তাহলে কবে থেকে আসছো, কিভাবে আসছো, কোথায় এসে প্রথম দিন তোমায় কি কি করতে হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন বলো, ডকুমেন্টস যেগুলো হোয়াটসঅ্যাপে তুমি সেন্ড করবে, যে নাম্বার দিচ্ছি সেটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাই কল নাম্বার, তো সেটা তুমি হোয়াটসঅ্যাপ করছো যে ডকুমেন্টস গুলো হয়তো সেইগুলোর ব্যতীত হয়তো দু একটা এক্সট্রা তোমাকে নিয়ে যেতে হতে পারে। এবার বলে দিই আর একটা কথা, তোমাদের যে ডকুমেন্টসটা লাগছে সেই ডকুমেন্টসটা কি কি লাগছে, আধার কার্ড, প্যান কার্ড এবং তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস লাগছে, তোমাদের ফটো লাগছে, তোমাদের একটা সিভি লাগছে। ওকে, মানে তোমাদের ক্যারিকুলাম একটা সার্টিফিকেটের মতন একটা বায়োডাটা তোমাদের তৈরি করতে হচ্ছে। এবার যাচ্ছি তোমাদের যে আধার কার্ড এবং যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই আধার কার্ড আর ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু তোমাদের অ্যাক্টিভ নাম্বারটা যেন অবশ্যই যুক্ত থাকে, নাম্বারের সঙ্গে যেন দুটো লিঙ্ক থাকে, এটা দেখবে যেন নাম্বারের সঙ্গে লিঙ্ক থাকে। যাদের যাদের প্যান কার্ড এখনো হয়নি তারা প্যান কার্ড তৈরি করতে দাও। আগের দিনের ভিডিওতে অলরেডি ফোন করে যুক্ত হয়ে গেছে। আর আজকের যে ভিডিও দিলাম অনলি ফর ফিমেলসদের জন্য, এই নাম্বারটা যুক্ত হতে চাইলে অর্থাৎ কল করে কাজ করতে চাইলে কল করে নিচ্ছ এবং প্যান কার্ড না থাকলে করতে দাও, প্যান কার্ড হয়ে গেলে অবশ্যই তুমি দিয়ে দিচ্ছ। প্যান কার্ড ব্যতীত আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টে তোমার ফোন নাম্বার যেটা অ্যাক্টিভ সেটা যেন লিঙ্ক থাকে। তাহলে তোমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য আর একটা খবর দিচ্ছি, সেটা হচ্ছে এই যে কাজটা দিলাম এটা হচ্ছে কি work from office. Okay, work from office. আর একটা কাজের খবর এই প্ল্যাটফর্মে দেওয়া আছে ওয়ার্ক ফ্রম হোম। এবার দেওয়া আছে বলতে কি, ওটা হচ্ছে একটু প্র্যাকটিক্যাল টাইপের কাজ, মানে ওই জিনিসটাকে কিন্তু নিয়ে যাওয়া নিয়ে আসার মতন একটা কাজ রয়েছে, একটু প্র্যাকটিক্যাল গ্রাউন্ড লেভেলের কাজ রয়েছে, মহিলাদের জন্য পুরুষদের জন্য বলতে পারো। কিন্তু আরেকটা যে কাজ আসতে চলেছে সেটা হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম ফিমেল এবং মেল দুজনেরই জন্য, মানে মেল হবে ফিমেলও করতে পারবে। ওয়ার্ক ফ্রম হোম একদম তোমার স্মার্টফোন থেকে কাজটা করতে পারবে। কাজটা আমি জাস্ট দুদিন দেখলাম যে হ্যাঁ করা যাবে, তারপরে আমি সেটাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখে নেবে, কোনো রকম কোনো পেমেন্টের ব্যাপার নেই, এক পয়সাও লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে সেই কাজটা যুক্ত হতে পারবে। তো যদি সেরকম কাজ চাও ঘরে বসে অ্যান্ড্রয়েড ফোন থেকে ইনকাম করতে, অবশ্যই কিন্তু এই প্ল্যাটফর্মে যুক্ত থাকো। আমি জেনুইন তোমাদের কিন্তু খবর অবশ্যই এই প্ল্যাটফর্মেই দেবো। আর অবশ্যই thank you, thank you, thank you এত এত ভালোবাসার জন্য, এই প্ল্যাটফর্মকে এতটা উঁচু জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আমি তোমাদের পাশে রয়েছি, যেমন করে তোমরা আমার সঙ্গে থেকেছো। ভালো থেকো, সুস্থ থেকো। আসছে খুব একটা জরুরি খবর নিয়ে, আজকেই হয়তো আসতে পারবো, দেখা যাক কথাটা কি করতে পারি। চল।